জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারে ইউনিসেফের সাথে চুক্তি স্বাক্ষর। শিক্ষার মান উন্নয়ন, সিলেবাসের আধুনিকীকরণ এবং যুগোপযোগী পাঠক্রম প্রণয়নের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিসেফের সঙ্গে একটি অংশীদারিত্বে যাচ্ছে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে ইউনিসেফের বাংলাদেশ কার্যালয়ে এই বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah এবং ইউনিসেফ বাংলাদেশের কান্ট্রি প্রতিনিধি ফারুক অ্যাড্রিয়ান ডুমুন চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান, ট্রেজারার অধ্যাপক doctor A T M Zafrul Azam, curriculum উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্রের ভারপ্রাপ্ত ডিন সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah বলেন, শুধু ডিগ্রি অর্জন নয়, শিক্ষার্থীদেরকে আন্তর্জাতিক শ্রমবাজারে প্রতিযোগিতা করার উপযোগী করে গড়ে তুলতে হবে। এর জন্য সিলেবাস আধুনিকীকরণ এখন সময়ের দাবি। তিনি আরও জানান যে শিক্ষার গুণগত মান বৃদ্ধির পাশাপাশি বেকারত্ব দূর করতে জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিসেফের সঙ্গে একযোগে কাজ করতে আগ্রহী। এই অংশীদারিত্ব শুধু একাডেমির উন্নয়নের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, শিক্ষার্থীদের সামগ্রিক দক্ষতা ও মানসিক উন্নয়নেও গুরুত্ব দেওয়া হবে। চুক্তির আওতায় ইউনিসেফ জাতীয় বিশ্ববিদ্যালয়কে যেসব ক্ষেত্রে সহায়তা দেবে তার মধ্যে রয়েছে ফিজিবিলিটি স্টাডি, আইসিটি ও সফট স্কিল উন্নয়ন, যুগোপযোগী সিলেবাস প্রণয়ন, শিক্ষার্থীদেরকে কর্মক্ষমতা বৃদ্ধি, সচেতনতামূলক প্রচারাভিযান, মানসিক স্বাস্থ্য সহায়তা, শিল্প সংযোগ স্থাপন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে কয়েকটি পাইলট কলেজে এই কার্যক্রম বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে। পরবর্তীতে এটি ধাপে ধাপে দেশের সব কলেজে সম্প্রসারিত হবে।